পরিমাণ খাটনি হয়, একটা ভারী মেকআপ করতে গিয়ে তার থেকে তুলনামূলক অনেক কম খাটনি হয়। আমাদের হালকা মেকআপে ক্লায়েন্টের বেস ন্যাচারাল স্কিন টোন যেটা থাকে সেটাকে ম্যাচ করতে হয় এবং সঙ্গে নিউড আই মেকআপ করতে হয় এবং সেটার সঙ্গে স্কিন যাতে একদম ফ্ললেস লাগে, একটা দারুণ কোয়ালিটির টেক্সচার আসে, সেটা অ্যারেঞ্জ করার জন্য কিন্তু আমাদের প্রচুর খাটাখাটনি করতে হয়। হালকা মেকআপের জন্য যে আমাদের খাটনি কম হবে বা ভারী মেকআপের জন্য যে আমাদের খাটনি বেশি হবে, এরকম কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা মলিনা আজকে আমার কাছে রিসেপশন সাজলো, কেমন লাগলো বলো সেজে? খুব ভালো লাগলো।
যেখানটায় ছিলাম হালকা মেকআপ বা ভারী মেকআপ বলে কিছু হয় না, প্রত্যেকটা মেকআপই দেখতে সুন্দর এবং প্রত্যেকটা মেকআপই প্রত্যেকটা স্কিন টোনের জন্য তৈরি হয়ে থাকে। মেকআপ আর্টিস্টদের উপর সবটা ছেড়ে দিলে লুকগুলো এরকমভাবেই আউটকাম আসবে এবং এতটাই স্নিগ্ধ মনোমুগ্ধকর লাগবে দেখতে। তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার কাজগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে থাকলো অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, দেখা হবে আবার।